This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিয়ে করছেন দিলীপ ঘোষ, পাত্রী বিজেপির মহিলা মোর্চা নেত্রী রিঙ্কু মজুমদার। আজ অর্থাৎ শুক্রবার গোধূলি লগ্নে দিলীপের বাড়িতে অত্যন্ত ঘরোয়া এক অনুষ্ঠানে দিলীপ রিঙ্কু চার হাত এক হবে। সেখানেও দিলীপের নিকটজনেরাই থাকবেন। রিঙ্কু বিবাহ বিচ্ছিন্না, গৃহবধূ, এক পুত্রের জননী। তার ছেলে সেক্টর ফাইভে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মরত। কৌমার্য ভঙ্গ করলেন অকৃতদার দিলীপ ঘোষ। শুক্রবার তার নিউ টাউনের বাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন বিধায়ক দিলীপের। পাত্রী রিঙ্কু মজুমদার, বিজেপি করার সূত্রেই আলাপ দুজনের। দিলীপের ঘনিষ্ঠ মহলের বক্তব্য, গত লোকসভা ভোটে হেরে যাওয়ার পর দিলীপ যখন খানিক বিষণ্ণ, তখন রিঙ্কুই প্রথম একসঙ্গে সংসার বাঁধার প্রস্তাব দেন। তিনি নাকি বলেছিলেন এখন তো তার সঙ্গে কেউ নেই, তিনি দিলীপের সঙ্গে থাকতে চান। দিলীপ প্রথমে রাজি না হলেও পরে ভেবেচিন্তে দেখে এবং তার মায়ের পীড়াপিড়িতে রাজি হন। কারণ ছ মাস আগেও তিনি সংসার ধর্ম পালনের কথা ভাবেননি, কিন্তু ধীরে ধীরে তিনিও বুঝতে পারেন জীবনের এই বৃত্তটিও পূর্ণ করতে হবে। কার্যত পাকা কথা নাকি হয় গত তেসরা এপ্রিল ইডেনে আইপিএল এর কেকেআর এর ম্যাচ দেখতে দেখতে ওই দিন ক্লাব হাউসের এগারো নম্বর বক্সে বসে খেলা দেখেন দিলীপ, তার হবু স্ত্রী এবং হবু শ্বশুর বাড়ির লোকেরা। বৃহস্পতিবারে দিলীপের আসন্ন বিবাহের বিষয়টি জানাজানি হতে শুরু করেছে। সরাসরি তাকে প্রশ্ন করেছিল একটি সংবাদ মাধ্যম। দিলীপ তার অঙ্গভঙ্গিতে বলেন, কেন আমি কি বিয়ে করতে পারি না নাকি? বিয়ে করা কি অপরাধ নাকি? ওই সংবাদ মাধ্যমকে দিলীপ হ্যাঁ না কিছুই বলেননি ঠিকই, তবে হ্যাঁ যেমন বলেননি তেমন নাও বলেননি। তবে দিলীপের ঘনিষ্ঠরা বলছেন বরাবরের মতো তিনি একটি সাহসী সিদ্ধান্ত নিয়েছেন। শুক্রবার দিলীপের বাড়িতে অত্যন্ত ঘরোয়া এক অনুষ্ঠানে দিলীপ রিঙ্কুর চার হাত এক হবে। কারণ দিলীপ আড়ম্বরে বিশ্বাস করেন না, তাই আমন্ত্রিতদের সংখ্যা খুব বেশি নয়। মূলত দিলীপ ও রিঙ্কুর নিকটজনেরাই আমন্ত্রিত। রিঙ্কু বিবাহ বিচ্ছিন্না, গৃহবধূ, এক পুত্রের জননী। তার ছেলে সেক্টর ফাইভে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মরত। ঘটনাচক্রে ইডেনের বক্সে রিঙ্কুর পুত্র ছিলেন তেসরা এপ্রিল।
জানা গিয়েছে, দিলীপ ঘোষের হবু স্ত্রীর নাম রিঙ্কু মজুমদার। বিজেপি করার সূত্রেই একে অপরের সঙ্গে আলাপ। জানা যায়, গত লোকসভা ভোটে হেরে যাওয়ার মন ভালো ছিল না প্রাক্তন সাংসদের। তখনই একসঙ্গে সংসার বাঁধতে চেয়েছিলেন রিঙ্কু দেবী। তখন থেকেই নাকি একসঙ্গে ঘর বাঁধার স্বপ্ন। আর এই বিয়ে প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের শুভেচ্ছা বার্তাও পৌঁছাচ্ছে দিলীপ বাবুর কাছে। আজ দিলীপ বাবুর বিয়ে প্রসঙ্গে শুভেচ্ছা বার্তা দিলেন চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, দিলীপ বাবু যথেষ্টই দীর্ঘদিনের বরিষ্ঠ রাজনৈতিক নেতা। আগামী দিনে তার দাম্পত্য জীবন সুখ এবং সমৃদ্ধি লাভ করুক। এটা।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, বঙ্গ রাজনীতিতে এখন সব থেকে বড় চর্চার বিষয় যে দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। আজই নাকি সম্ভবত তার বিবাহ আইনিভাবে হতে চলেছে রিঙ্কু মজুমদারের সঙ্গে, এরকম একটা সামনে আসছে, কি বলবেন?
দেখুন, আমি দিলীপ দা বঙ্গ রাজনীতির সিনিয়র লিডার, যদি এটা সত্যি ঠিক হয় শুভেচ্ছা রইল, তার সাংসারিক জীবন সুন্দর কাটবে এবং তিনি রাজনীতিতেও এগিয়ে যাবেন, শুভেচ্ছা রইল।